প্রত্যেক সাব ডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
প্রিয় দর্শক, আমি Rokeya Prachy, the political lens by R P station থেকে আপনাদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের দশ, এগারো, বারো, তেরো এই ঢাকা লকডাউন কর্মসূচির আজকে তৃতীয় দিন পার হয়েছে। আগামীকাল তেরোই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে আছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম ভাই। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে আমি বাংলাদেশের আমার প্রিয় ভাই বোনদের, দেশবাসীকে আমি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের মানুষের প্রতি আমার অধীর বিশ্বাস, আগ্রহ থেকেই আমরা সবসময় বিশ্বাস করি বাংলাদেশের মানুষ।
জি জি আমি একটুখানি আপনাকে শুরু করার আগে শুধু একটু বলতে চাই দর্শকদের কারণে যারা যুক্ত হয়েছেন তাদেরকে একটু স্মরণ করে দিতে চাই যে দশ, এগারো, বারো, তেরোর যে লকডাউন কর্মসূচি ছিল আওয়ামী লীগের দেয়া, সেটি শান্তিপূর্ণ, সহিংসতাহীন। কিন্তু আমরা দেখছি যে তথাকথিত অবৈধ অসাংবিধানিক সরকার ইউনূসের প্রশাসন, বিএনপি, জামাত এবং এনসিপির সন্ত্রাসী জঙ্গিদেরকে আমরা দেখেছি তারা নানা রকম নাশকতার কর্মকাণ্ড শুরু করেছে এবং পুলিশের পক্ষ থেকে তাদের এক ধরনের আমাদের নেতাকর্মীদের উপর হামলা এবং মামলা এবং ব্রাশ ফায়ারের হুমকিও আছে। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে আন্দোলন করার একটা প্রক্রিয়ার মধ্যে আছে। অন্যদিকে তথাকথিত ইউনূস সরকারের পক্ষ থেকে প্রচন্ড অসহযোগিতা আছে, অবশ্য তার ফলশ্রুতিতে লকডাউন প্রায় সফলের পথে। তো সেই বিষয়ে আগামীকাল তেরো তারিখ সে বিষয়ে বাংলাদেশে যত নেতাকর্মী আছেন এবং সারা বিশ্ব তাকিয়ে আছে, তো সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন, আপনার কাছ থেকে শুনতে চাই সবাই।
ধন্যবাদ। আমার প্রিয় দেশবাসী এবং গণতান্ত্রিক আমি মানুষ, সংগ্রামী মানুষ, অবৈধ দখলদার ইউনূসের দুঃশাসনে এবং তার দোসরদের নিপীড়ন নির্যাতনে আজকে বাংলাদেশের প্রতিটি মানুষ অতিষ্ঠ, জর্জরিত, পীড়িত। এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়। বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য এবং গণতান্ত্রিক মানুষের জন্য আগামীকাল তেরোই নভেম্বর সকাল সন্ধ্যা ঢাকায় লকডাউনের কর্মসূচি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। এটা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি নয়, এটা আমরা মনে করি বাংলাদেশের সতেরো কোটি মানুষের এবং সকল শ্রেণী পেশার মানুষের, মেহনতি মানুষের, ছাত্র, তরুণ, যুবক প্রজন্মের এই কর্মসূচি। আজকের এই কর্মসূচিকে ঘিরে আমরা কিন্তু তেরো তারিখের আগে দশ, এগারো, বারো এই তিন দিন সারা দেশে, ঢাকা সহ সারা দেশেই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এই কর্মসূচিকে সফল করার জন্য, জনমত তৈরি করার জন্য, অবৈধ দখলদার ইউনূস সরকারের দুঃশাসনের হাত থেকে মুক্তির জন্য গণতন্ত্রকামী মানুষের কাছে আমরা জনমত তৈরির প্রতিবাদ মিছিল, প্রতিরোধ মিছিল এবং শান্তিপ্রিয় জনগণের কাছে আমরা আহ্বান জানিয়েছিলাম এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছেও আমাদের আহ্বান ছিল যে তেরোই নভেম্বরে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা তথাকথিত আইসিটি আদালতের মধ্য দিয়ে যে রায় ঘোষণা, যে তারিখ নির্ধারণ করা হয়েছে, এই দিনটিকে আমরা ঢাকা লকডাউন কর্মসূচি পালনের জন্য আহ্বান জানিয়েছি। দেখুন, এটা একটা শান্তিপূর্ণ অহিংস কর্মসূচি। আওয়ামী লীগ শান্তির বিশ্বাসী করে, গণতন্ত্রের বিশ্বাসী। আওয়ামী লীগ ইতিহাস ঐতিহ্য আছে, গণতন্ত্রের জন্য, দেশের জন্য, মানুষের জন্য লড়াই সংগ্রাম করে এবং লড়াই সংগ্রাম করে অধিকার প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগের জন্ম থেকে, সৃষ্টি থেকে এই আওয়ামী লীগ দেশের জন্য কাজ করে যাচ্ছে। আজকে তেরোই নভেম্বরকে ঘিরে সারা দেশব্যাপী মানুষের ভিতরে এই ঢাকা লকডাউন শান্তিপূর্ণ অহিংস কর্মসূচির প্রতি জনমতের যে সমর্থন আছে, জনমত গড়ে উঠেছে, সেই জনমত কিন্তু বিভিন্নভাবে তারা প্রতিক্রিয়া ব্যক্ত করছে। জেগে উঠেছে সারা দেশের মানুষ এবং জেগে উঠেছে প্রতিটি পর্যায়ে, জেলা, উপজেলা, গ্রামে, গঞ্জে, ঢাকা সিটিতেও, ঢাকা মহানগরীর এই বিশাল শহরেও কিন্তু বিভিন্নভাবে নানা বাধা বিপত্তি, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নানা ধরনের হুমকি, গ্রেপ্তার, এমনকি মিথ্যে মামলা, গণগ্রেপ্তার করে অত্যাচার করা হচ্ছে, কারাগারে নিক্ষেপ করা হচ্ছে। এমন আমাদের বহু জায়গায় আমরা খবর পেয়েছি আমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আমাদের নেতাকর্মীদেরকে বাড়িতে বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে, বাড়িতে বসবাসকারী নারী, পুরুষ, শিশুদের উপরে হুমকি ধামকি এবং অনেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে গোটা বাংলাদেশে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে অবৈধ দখলদার ইউনূস তার দোসররা বিএনপি, জামাত, শিবির থেকে আরম্ভ করে তাদের সন্ত্রাসী এনসিপি, সবাই মিলে একটি নৈরাজ্যকর অস্থিরতার সৃষ্টি করছে। মনে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের শান্তিপূর্ণ যে অহিংস যে কর্মসূচি ঢাকা লকডাউন, সেই কর্মসূচিকে সময়ের আগেই মনে হয় সারা বাংলাদেশকেই লকডাউনে পরিণত করেছে। ঢাকা সিটি ইতিমধ্যেই আমরা আগামীকালকে দেশবাসীর কাছে এবং ঢাকাবাসীর কাছে ঢাকায় লকডাউনের কর্মসূচি পালনের জন্য আহ্বান জানিয়েছি। তার আগেই এই দখলদার সরকারের পেটোয়া বাহিনী, দোসররা, সন্ত্রাসী গোষ্ঠী এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যেভাবে তাণ্ডব চালাচ্ছে, যেভাবে আক্রমণ চালাচ্ছে, যেভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের নেতাকর্মীদেরকে ক্ষতবিক্ষত করা হচ্ছে, এমনকি বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে হিংস্রতা দেখিয়ে, এমনকি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে এবং আওয়ামী লীগের নামে দায় চাপিয়ে দেওয়ার জন্য হিংস্র প্রতিহিংসা পরায়ণ হয়ে সন্ত্রাস চালাচ্ছে, জঙ্গিদেরকেও এরা হার মানিয়ে দিচ্ছে। এবং এই জঙ্গিবাদীদের পক্ষ অবলম্বনকারী, সমর্থনকারী, সন্ত্রাসীদের পক্ষ অবলম্বনকারী দখলদার ইউনূস সরকার আর তার পেটোয়া বাহিনী দোসর দোসরেরা আজকে বাংলাদেশের মানুষের শত্রুতে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষকে এরা টার্গেট করে আক্রমণ করছে, বোমাবাজি করছে, সন্ত্রাস করছে, জ্বালাও পোড়াও করছে, অগ্নি সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। যেভাবে পাঁচই আগস্টের দু হাজার চব্বিশ সালে এই সন্ত্রাসীরা তাণ্ডব চালিয়েছিল, অসংখ্য মানুষকে হত্যা করেছিল এবং নানাভাবে দেশে যে উচ্ছৃঙ্খলতার যে চরম অবস্থা সৃষ্টি করেছিল, জঙ্গিবাদীদেরকে ব্যবহার করেছিল, আজকে সেই অবস্থার মনে হচ্ছে তারই ধারাবাহিকতায় একটুখানি থেমে গেলেও যখনই আওয়ামী লীগের কর্মসূচি লকডাউনের ঘোষণা করা হয়েছে তখন থেকে এরা ক্ষিপ্ত হয়ে আবার আক্রমণ শুরু করছে। এই আক্রমণ বাংলাদেশের মানুষের উপরে আক্রমণ। এই আক্রমণে আজকে ক্ষতবিক্ষত হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ, জনগণ এবং আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে। আজকে আওয়ামী লীগের
নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? নেতাকর্মীদেরকে এরকম পরিস্থিতি মোকাবেলার জন্য আপনাদের পক্ষ থেকে নির্দেশনা কি?
এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং আমাদের সারা বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মীদের, আমাদের সহযোগী সংগঠন ভ্রাতৃপ্রতিম সংগঠনের আমাদের সহযোদ্ধা বন্ধুদের কাছে আমাদের আমাদের আহ্বান থাকবে, আপনারা এই সকল পরিস্থিতিকে ধৈর্যের সাথে মোকাবেলা করে যাতে আগামীকালকের লকডাউন কর্মসূচি ঢাকায় সুন্দরভাবে পালিত হয় তার জন্য আপনারা ঐকান্তিকভাবে চেষ্টা করবেন এবং আপনাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে জনগণের যে জাগরণ সারা বাংলাদেশে সৃষ্টি হয়েছে, ঢাকায় যে জাগরণ সৃষ্টি হয়েছে, গণজোয়ারের যে সৃষ্টি হয়েছে, এই গণজাগরণকে আপনারা যাতে শান্তিপূর্ণভাবে এই গণজাগরণ যাতে রাস্তায় নেমে আসে এবং রাস্তায় শান্তিপূর্ণ মানুষের সাথে আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই অবৈধ দখলদার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এবং অবৈধ আদালত বাতিলের দাবিতে এবং আমাদের রাজবন্দীদের মুক্তির দাবিতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য অনতিবিলম্বে দখলদার ইউনূসের পদত্যাগের জন্য আপনারা দেশবাসীকে আরো ঐক্যবদ্ধ করুন এবং এই গণতান্ত্রিক অহিংস আন্দোলনে, এই শান্তির আন্দোলনে যারা বাধা দিবে, যারা আক্রমণ করবে এবং যারা আমাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করে গ্রেপ্তার করে তারা হিংসার রাজনীতি, হিংসার পরিস্থিতি, হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি করবে, তাদেরকে মোকাবেলা করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে এবং আঘাতের জবাব পাল্টা আঘাত হানতে হবে। আমরা শান্তিপ্রিয়, তাই বলে আমাদের জীবন বাঁচানোর অধিকার আমাদের আছে। আমরা গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি, আমরা মানুষের পক্ষে, দেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী লড়াই সংগ্রাম চালিয়ে যাবে। আমাদের নেতা জাতির পিতা, আমাদের দিক নির্দেশনা জাতির পিতার সুযোগ্য সন্তান দেশরত্ন শেখ হাসিনা, তিনি আহ্বান জানিয়েছেন দেশবাসীর কাছে তেরো তারিখের লকডাউন কর্মসূচি পালনের জন্য এবং আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই দেশরত্ন শেখ হাসিনার এই আহ্বানকে সফল করার জন্য, গণতন্ত্রের জন্য এবং শান্তিপ্রিয় মানুষ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে যেই বাংলাদেশকে নিয়ে গিয়েছে, এই ধ্বংসের হাত থেকে বাঁচাবার জন্য আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব আছে। সেই দায়িত্ব পালনের জন্য সকলকে এগিয়ে আসার আমি আহ্বান জানাবো এবং আমি মনে করি আমাদের নেতাকর্মীরা এই অশুভ শক্তিকে মোকাবেলা করার মতো সাহস তাদের আছে।
জি।
আমরা ইতিহাস আছে, ইতিহাস থেকে আমরা দেখেছি, শিক্ষা নিয়েছি, লড়াই সংগ্রাম ছাড়া অবৈধ দখলদার ফ্যাসিস্টদের হাত থেকে মুক্তি পাওয়া যায় না।
জি।
আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে তার নেতৃত্বে আজকে ঘুরে দাঁড়িয়েছে। আজকে বাংলাদেশের প্রতিটি পর্যায়ের মানুষেরা আজকে ঘুরে দাঁড়িয়েছে। তারা বুঝতে পেরেছে এই প্রতারক, এই প্রতারক গোষ্ঠী, দেশবিরোধী গোষ্ঠী, এই লুটেরা গোষ্ঠী, দুর্নীতিবাজ ফ্যাসিস্ট খুনি ইউনূস সরকারের পতন ভিন্ন বাঙালি জাতির, বাংলাদেশের মানুষের কোনো মুক্তি নাই। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন।
জি, অনেক ধন্যবাদ।
আমরা আপনার সুস্পষ্ট দিক নির্দেশনা পেয়েছি এবং আপনি যেভাবে যুক্তি দিয়ে বুঝিয়ে বলেছেন আমাদের আমাদের সাধারণ জনগণ এবং বাংলাদেশের আপামর জনগণ সহ তৃণমূলের যারা আছেন সবাই সেই স্পষ্ট দিক নির্দেশনা নিয়েই আশা করছি আগামীকালকের যে ঢাকা লকডাউন কর্মসূচি জনগণের সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবেই সেটি সফল করবে। প্রিয় দর্শক, যেমন করে আমাদের প্রিয় নেতা আ ফ ম বাহাউদ্দিন নাসিম ভাই বললেন, সেই কথার সূত্র ধরেই শুধু আমি একটু বলবো, সেটি হচ্ছে এই অবৈধ প্রতিশোধের আইসিটি আমরা মানি না। আমরা জনগণের কল্যাণ চাই, আমরা বাংলাদেশের কল্যাণ চাই, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের এই শান্তিপূর্ণ সহিংসতাহীন যে লকডাউন কর্মসূচি সেটিকে সফল করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কালকে যে রাজপথে যাওয়ার যাবেন, যে ঘরে থাকবেন, যার যার জায়গা থেকে কর্মসূচিকে সফল করবেন। সবাই ভালো থাকবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনার দিক নির্দেশনা বাংলাদেশের জনগণ সহ আমাদের দলের সকল নেতাকর্মীরা পেয়েছে। অনেক ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা জানাচ্ছি আবারও।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ দেশবাসী।